কারণ আমি যখন তার ভালো ফেসটা দেখি, আমি তো তখন আবার ওইটা বিশ্বাস করে ফেলি যে কেন এরকম হচ্ছে আমার সাথে, কেন এই ধরনের গেম।
শুধুমাত্র উন্না পরে চিত্রনায়িকা বুবলির কিন্তু ড্রেসিং রুমের একটি ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে ইতিমধ্যেই। কিন্তু এই ভিডিওটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া জগতে কিন্তু ইতিমধ্যেই কিন্তু ঝড় উঠে গেছে। Shakib Khan এই ভিডিওটা দেখার পর বলল যে বুবলি এতটা নোংরা, এতটা নিচের পদের মানুষ যে আগে জানলে বুবলিকে কখনো বিয়ে করতাম না, বুবলি আমার জীবনটা পুরাটাই বরবাদ করে দিয়েছে বুবলিকে বিয়ে করার পরে। Shakib Khan আরো বলে যে বুবলিকে বিয়ে করাটাই আমার জীবনের সব থেকে বড় ভুল ছিল, আগে জানলে বুবলি এরকম নোংরা মানুষ, আগে জানলে বিয়ে কখনো করতো না Shakib Khan. এই কথাগুলো বলার পর কিন্তু বুবলি কিন্তু লাইভে এসে কিন্তু কান্নাকাটি করছে, লাইভে এসে কিন্তু হাত জোর করে কিন্তু মাপ চাইছে Shakib Khan এর কাছে, কিন্তু Shakib Khan কিন্তু মাফ করে নাই এখনো। Shakib Khan আরো বলে যে তরে বিয়ে করার পর কিন্তু আমার লাইফটা কিন্তু বরবাদ হয়ে গেছে, তরে বিয়ে করার পর আমার জীবনটা ধ্বংস হয়ে গেছে। যাই হোক, অনেক কিন্তু কথা বলছে Shakib Khan বুবলি সম্পর্কে, কারণ বুবলির ড্রেসিং রুমের এই ভিডিওটা যে এত পরিমাণ ভাইরাল হবে এটা কিন্তু Shakib Khan এর কিন্তু ধারণার বাইরে ছিল। আজকের মতো ভিডিওটা এইটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে দিবেন, আর ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। চলি, আল্লাহ হাফেজ।